সাতাশে ডিসেম্বর থেকে আজহারি মাহফিল শুরু হবে কক্সবাজার থেকে। আপনি দেখবেন যে লোক কারে কয়। দুই হাজার উনিশ সালে উনি যখন আকাশচুম্বী জনপ্রিয়তায় আছেন, মানে তার ধারে কাছেও কেউ নাই, যেখানে যায় দশ লাখ, পাঁচ লাখ, তিন লাখ লোক। Could you imagine that, যে একটা মানুষ আসবে এখানে দশ লাখ লোক জমা হয়ে গেছে? Could you feel that? এটা কল্পনা করা যায়? আপনি সাকিব আল হাসানকে নিয়ে আসেন, আপনি শাকিব খানকে নিয়ে আসেন, আপনি যত ফেমাস তারকা আছে বাংলাদেশে, মুভি করে, সিনেমা করে, গান করে, খেলে, সব নিয়ে আসেন এক জায়গায়। আর এক মাঠে আপনি আজহারিকে নিয়ে আসেন, কসম করে বলতে পারবো ওদের সবার চাইতে আজহারির লোক নব্বই গুণ বেশি হবে। যুবক ভাই, তাকে বলা হলো জামাতের প্রোডাক্ট। আমাদের ধর্মমন্ত্রী এটা বলেছিলেন সেই সময়ের কথা। শুধু এতটুকু নয়, কথায় রাগ করবেন না, আমি মূল মেসেজ দিচ্ছি। ওনাকে কি করা হলো, ওনার ছবি একটা লাগানো হলো ব্যানারে, বিশাল লম্বা রাস্তা, বিশাল লম্বা, এখন ইউটিউবে আছে, এটা আমি বানাই বলছি না। আমি দেখলাম কিছু মহিলা জুতা খুলে আজহারির মুখে জুতা পিটা করতেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? না, নাউজুবিল্লাহ জোর পাইনি, বলেন সবাই নাউজুবিল্লাহ। আমার এখানে এসে আঘাত লেগেছে, মানে কলিজায় এসে। আমি কিন্তু সে সময় আজহারিকে প্রচণ্ড ঘৃণা করতাম, কারণ আমি ছিলাম এক নাম্বার ছাত্র। আমার চিন্তা আমি বড় হয়ে বোখারি পড়াবো, তিরমিজি পড়াবো, মাদ্রাসার টিচার হবো। That was my thought at that time. It has been six years or maybe five years back, পাঁচ বছর আগের বা ছয় বছর আগের কথা। কিন্তু এত তাকে ঘৃণা করতাম সে সময়, ইংরেজি বলে মডার্ন স্টাইলিশ, ওই সময় ওই সময় আমার টাইম মানে সিস্টেমটা চেঞ্জ ছিল, মাইন্ড এরকম আজকের মতো ছিল না। তো যখন তার মুখে জুতার বাড়ি দিয়েছে, আমার কলিজা একটা আঘাত লেগেছে। একজন আলেম তো, মুসলমান হিসেবে আলেমের অপমান হবে এটা চুল পরিমাণ বরদাস্ত আমাদের হবে না, ঠিক কিনা বলেন? এত জুতা পিটা করলেন, এত ট্যাগ, এই সেই রাজাকার, জঙ্গি, মৌলবাদী, জামাতের প্রোডাক্ট, এই সেই বললেন। বলেন আজকে দুই হাজার চব্বিশ সালের লাস্ট মান্থ ডিসেম্বর, আজকে আজহারির সম্মানকে আল্লাহ কমাই দিয়েছে না বাড়াই দিয়েছে? সাতাশে ডিসেম্বর থেকে আজহারি মাহফিল শুরু হবে কক্সবাজার থেকে। আপনি দেখবেন যে লোক কারে কয়। এখান থেকে স্পষ্ট প্রমাণ, এটাই মূল মেসেজ। ইসলামকে যে যত দমাতে চাইবে, ওয়াল্লাহি আল্লাহর কসম, যে যত ইসলামকে ডাউন করতে চাইবে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে যাবে। কিশোরগঞ্জের ভার আমার, ইসলামকে রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নাই। অতএব স্পষ্ট কথা আমাদের কিশোরগঞ্জের জমিন থেকে এক ভাষায় বলতে চাই, যদি আগামীতে ইসলাম বিরোধী কোন শক্তি ক্ষমতার মসনদকে দখল করতে চায়, কিশোরগঞ্জের জমিন থেকে একটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে। হাত তুলে বলো ঠিক কিনা?